আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ফরিদপুর ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম গরুর হাট এটি। এই হাট কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর পরিমাণে গরু উঠছে। চলুন আজকে গরু দেখি, এই হাটের গরুর দাম জানি, পাশাপাশি বিস্তারিত এখান থেকে আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে সব থেকে বড় গরুর হাট, টেপাখোলা গরুর হাট। এখানে সব ধরনের গরু উঠে। এর মধ্যে শুধু বকনা বাছুরই বেশিরভাগ আছে।
এই যে দুটো, এই দুটো মাসুদ, এই দুটো মাসুদ
আমি দেখাই। এটা কি বকনা বাছুর শাহিওয়াল নাকি?
ভাই।
কত যাচ্ছেন? আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট, শাহিওয়াল বকনা বাছুর। আর এটা এটা একই না? কত দাম চাইলেন যেন আবার বলেন?
এটা ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার টাকা বকনা বাছুর শাহিওয়াল, টেপাখোলা হাট। এইখানে ফ্রিজিয়ান কিছু বাছুর আছে, ফ্রিজিয়ান। এই হচ্ছে ফ্রিজিয়ান বকনা বাছুর। ফ্রিজিয়ান না ভাই, ফ্রিজিয়ান। কত চাচ্ছেন দাম এটার? হ্যাঁ হ্যাঁ, ওলানেরটা একটু দেখায়। অনেকেই বলে যে ভাই বকনা বাছুরের ভিডিও দিয়ে। এই যে বলান তো ভালোই আছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ। কত চাচ্ছেন এটার দাম? নব্বই হাজার টাকা। আশি হলে ছাড়িয়ে দিবেন না? যাক মাশাল্লাহ। এগুলা আর কতদিন পরে গাব আসবো? তিন চার মাস পারলে গাব চলে আসবো। যাক মাশাল্লাহ। আর এটার দাম কত চাচ্ছেন? ষাট হাজার হলে ছেড়ে দিবেন। এটাও ফ্রিজিয়ান। এই যে এইগুলো হচ্ছে, এ দুটো হচ্ছে বোন হলো আগে, পরে হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা। আর এটা কত চাচ্ছেন? সত্তর হলে ছাড়িয়ে দেবো। এই ফ্রিজিয়ান বকনা বাছুর। ভাই হচ্ছে মূলত ফ্রিজিয়ান বকনা বাছুর গুলো বেশি আনেন না? আপনার বাসা কোথায়? হাটকেষ্টপুর। আপনার নাম কি? হ্যাঁ, ফারুক। ফারুক ব্যাপারী, সদরপুর থানা। আমি বেশিরভাগ ফ্রিজিয়ান গরুগুলাই আনি। ভালো থাকবেন। হ্যাঁ, আসেন। এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে ফ্রিজিয়ান গরু উঠছে। এই যে একটা ফ্রিজিয়ান গরু, এই যে ফ্রিজিয়ান বকনা বাছুর। বিশেষ করে যারা হচ্ছে ফ্রিজিয়ান বকনা বাছুর লালন পালন করতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিও গুলা খুবই ভালো লাগবে। এটা কোন জাতের বাছুর ভাই? Jersey original. এটা হচ্ছে অরিজিনাল জার্সি, লাল টকটকা। কত চাচ্ছেন এটার দাম? পঁচানব্বই হাজার টাকা না? একে এক বছর হয়েছে? এক বছর হয়েছে, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আমি বানটা একটু দেখা দিই। এই হচ্ছে বান এই বকনা বাছুরের। দাম হইতেছে কেমন ভাই?
পঁচাশি হাজার টাকা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি? শাহিদুল। কোন জায়গার ব্যাপারী? আটকেস্টপুরের শাহিদুল ব্যাপারী ভাই। হ্যাঁ, জাহিদুল ব্যাপারী ভাই। আচ্ছা, মূলত আপনি এই বাছুর গুলাই বেশি বিক্রি করেন? আচ্ছা, আর এই বাছুরটার দাম কত যাচ্ছেন ভাই? এটা এটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এটাও ফ্রিজিয়ান। আহ সাইডে দিবেন কত হইলে? ওইটা কত হইলে সাইডে দিবেন?
পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর হাজার টাকা হইলে সাইডে দিবেন। আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখানে হচ্ছে টেপাখোলা গরুর হাটে ষাঁড় গরুগুলা যে সাইডে উঠছে এই পাশে হচ্ছে আসছে এখন। এই যে দেখেন বিশাল বড় বড় দেহের গরু উঠছে টেপাখোলা গরুর হাটে। কিছু গরুর দাম আমরা জানবো। এটা আপনার কত যাচ্ছেন ভাই দাম এটার? এই গরুটার দাম
একশো পঁচাশি দাম ছিল,
কত চাইছেন?
একশো পঁচাশি দাম ছিল,
এক লক্ষ পঁচাশি হাজার। আপনার পালের গরু, মাংস কয় মণ আছে আনুমানিক?
সাড়ে ছয় সাত প্লাস।
সাড়ে ছয় সাত মনের মতো হবে। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। দাম হচ্ছে নাকি?
হ্যাঁ আছে পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি সত্তর দাম হচ্ছে, দিতে পারতেছেন না। আর একটু হইলে ছাড়িয়ে দিবেন।
চাওয়া দাম তো দুশোর উপরে চাই, কিন্তু
চাওয়া দাম দুশোর উপরেও চান, দেখা গেছে দাম হচ্ছে যেটা ওইটা হলো বলতেছেন। আপনার বাসা কোথায়?
সদরপুর
সদরপুর। আপনি ব্যাপারী না গৃহস্থ?
গেরস্ত।
গৃহস্থ। একটাই নিয়ে আসছেন? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে টেপাখোলা গরুর হাট।
কোথায়
এ আপনারা নাই একটু আগে গাবি হাটে দেখলাম,
আমি এখন আবার দুটো অনুষ্ঠান অনুষ্ঠানে গরু কিনি।
এখন আবার দুইটা গরু কিনবেন।
অনুষ্ঠানে গরু দাম করছে না,
এটা দাম করতেছেন কত দাম করছেন?
দাম করছে একশো ষাট।
এক লাখ ষাট। মাংস কত মন আছে এটা?
মাংস হে কয় ভাত মানে ভাত, আমি ধরছি হলো ছয় মনের ভাত।
হ্যাঁ, মানে যার গরু সে বলতেছে সাত মন ওভার হবে, আর আপনি হচ্ছে কিনতে আসছেন, আপনি বলছেন ছয় মন ওভার হবে।
হ্যাঁ
মানে দুইজনে যেটা ধারণা, তাতে কি ওই দামে কি দিবে না গরু?
না
আরো দাম বাড়ান লাগবে। হ্যাঁ, আচ্ছা।
না, আপনারা যদি বলে দেন তাহলে দুই চার পাঁচশো টাকা হয়তো বলে দিলে পারে এক গ্লাস তো দেবে, এক গ্লাস তো মানুষ আপনার বলে দিলে দেবে।
না না, এই দামে তো এই গরু দিবেই না। এই গরুর মধ্যে যে মাংস,
তাহলে এটা বলে দেন আপনি যে ভাই এগারো টাকা একটু বাড়াই দেন।
এই গরু যে আমি বলে দিলে তার হবে না। এটা হচ্ছে ভাই যে বিক্রি করবে আর হচ্ছে আপনি কিনবেন, আপনাদের দুইজনের মধ্যে এটা সমঝোতা করতে হবে।
না ঠিক আছে।
আর এখানে গরুটা তো বড় ধরনের গরু, ওইরকম হিসেব করে দাম করতে হইব।
ছয় হ্যাঁ
পাঁচ দেন।
এত টাকা করবে
দুই লাখ পাঁচ হাজার টাকা দাম হচ্ছে, দাম চাচ্ছে না?
কমাইছেন?
হ্যাঁ, কমাই দাম দাম করতেছে না, দাম দিতে নাই, দাম বলে
দেখি তো গরু দেখতেছে দাম কত কয় দেখি একটু।
মানে দশ করলাম ভাই।
ম্যান ম্যান করে কাজ হবো না, এই গরু কিনতে পারবো না। এই যে দুইটা তাজা তাজা গরু আছে দেখছেন, মোটা ষাঁড় গরু। বস আপনার গরু কোনটা? এই কালা বিশাল দেহের যেটা, এটা হচ্ছে কালা ষাঁড় গরু বিশাল দেহের।
হ্যাঁ
কত চাচ্ছেন এটা? এক লাখ পঁচাশি।
হ্যাঁ,
বাটি ক্রস না এটা?
মাটি গ্রোস।
বাটি ক্রস এক লাখ পঁচাশি হাজার টাকা চাচ্ছে। মাংস কয় মণ আছে এটা? সাড়ে ছয় মণ না? সাড়ে ছয় মণ মাংস আছে, একশো পঁচাশি দাম চাচ্ছে। দাম হইতেছে না ভাই?
দাম হইতেছে
কত দাম হচ্ছে? এক লাখ পঁয়ষট্টি দাম কইতেছে, দিতেছেন না। এর বেশি মনে হয় আপনাদের কিনা আছে তাই না? আচ্ছা বুঝতে পারছি।
দশ হাজার দশ হাজার
গরুতে দশ হাজার টাকা লস হয়। এখন বর্তমানে গরুর দাম কম না বেশি ভাই?
বর্তমান তো
কম। বেশি দাম দিয়ে কিনছেন, এখন বাজারে এসে একটু কম বিক্রয় করে রাখতেছেন।
দাম কম।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ।
এখান দিয়ে হচ্ছে ষাঁড় গরু উঠছে। এই যে বিশাল একটা দেহের ষাঁড় গরু, এই যে ষাঁড় গরু। এ গরু আপনার নাকি ভাই? কত চাইছেন দাম এটার? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। মাংস কয় মণ আছে আনুমানিক? পাঁচ মণ, সাত মণ, সাত মণ। ব্যাপারী না গৃহস্থ আপনারা?
আমি বিরক্ত।
গৃহস্থ। দাম হইতেছে না ভাই?
হুম
কেমন দাম হচ্ছে? এক লাখ ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে, দিতেছেন না? না। আপনার বাসা কোথায়?
আলফাডাঙ্গা থানা।
আলফাডাঙ্গা থানা। আপনার নাম কি?
হুসাইন শেখ।
হ্যাঁ, হোসাইন শেখ।
হুসাইন শেখ।
একটাই আনছেন?
আজরা প্রচার করতেছি সেটা
ছোট আরেকটা আনছিলেন, ওটা বিক্রি করছেন। আপনি ব্যাপারী না গৃহস্থ?
বিরক্ত।
গৃহস্থ। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আরো কিছু গরু আমরা দেখবো এখান থেকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে। টেপাখোলা হাট পুরাই লোড গরু আর গরু। এই লাইনে শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। এই যে দাম দরদাম হইতেছে, বিভিন্ন ব্যাপারীরা এখানে গরু দাম দর করতেছে। এখানে মিডিয়াম সাইজের ষাঁড় গরু গুলা রয়েছে, গরুর জাতের।
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভালো, ভালো আছেন না? আপনারা গরু কিনবেন আইছেন না বেচবেন?
ভাই ওর বেচছেন না, ওর কিনবার লাগবে অনুষ্ঠান।
এখন আবার অনুষ্ঠানের জন্য একটা কিনবেন না? বাইরের বাসা কোথায় জানো?
কিনছেন ভাই?
টেপাখোলা লিখে দিয়েছেন। আপনার নাম কি?
ফুল।
সুজন ভাই। গরু বিক্রি করেন আবার কিনেন।
হ্যাঁ ভাই।
ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা। এইখানে হচ্ছে গরু দরদাম হইতেছে, প্রচুর পরিমাণে দাম হচ্ছে। এই যে টাকা দিচ্ছে, হ্যাঁ কি করতেছে, দরদাম হইতেছে আর কি। ব্যাপারীদের মধ্যে আর গৃহস্থদের মধ্যে হচ্ছে দর কষাকষি হচ্ছে। এই হচ্ছে এই সিরিয়ালে এই গরুগুলো আছে। এই গরুগুলো হচ্ছে মোটা তাজা আছে বেশ। কাকা আপনার গরু কোনটা? এই দুইটা। আপনি যেটা লেজ ধরে রাখছেন এটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ চল্লিশ। মাংস কত মন হইতে পারে এটা? হ্যাঁ,
আমরা নয় মন টার্গেট করছি।
মানে আনুমানিক ধারণা নয় মন হবে। দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম হইতেছে না কাকা?
দাম কয় দুশো দুশো পাঁচ সাত।
দুইশো দুইশো পাঁচ ছাড়াও পারতেছেন না? না, আর একটু হইলে ছাড়িয়ে দিবে, মানে বেশি দিয়ে কিনা।
না, অনেক বেশি কিনা,
আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে এটা কত যাচ্ছেন?
বেশি কিনা।
দুই লাখ দশ হাজার। এটার দাম হচ্ছে কত?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর, এক লাখ সত্তর পঁচাত্তর। আচ্ছা কাকা হচ্ছে ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপার।
বাসা কোথায়?
কালো কালো খালি কালো কালো খালি
পান কালুখালী থানা না? তো হচ্ছে আপনার নাম কি?
মোহাম্মদ রতন মোহাম্মদ রতন
হ্যাঁ, মোহাম্মদ রতন, রতন ব্যাপারী। প্রত্যেক হাটে আসেন। আজকে কয়টা আনছিলেন? একটাও বিক্রি করছেন?
এক।
আজকে একটু গরুর দাম একটু কম কম। হ্যাঁ, বুঝতে পারছি। ভালো থাকবেন কাকা। হ্যাঁ।